আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনি 2025 সালে এসে চিন্তা করছেন কি ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করবেন। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করার জন্য আপনার এরকম ক্যাশ ক্যাপিটাল আছে এবং কি আপনার এরকম পুকুর আছে, কিন্তু আপনার ভালো মানের ব্যবস্থাপনা নাই, অথবা আপনি ভালো মানের ব্যবস্থাপনা কিভাবে নেবেন এবং কি আপনি কত টাকা খরচ করলে কত টাকা রিটার্ন পাবেন এবং কি কোন কোন খাতে খরচ করবেন, কোন কোন খাতে খরচ করবেন না, যাতে করে খরচ কমায় উৎপাদন করা যায় এবং কি ভালো দামে কীভাবে মাছ বিক্রি করা যায়, বেশি পরিমাণ উৎপাদন কীভাবে করা যায় সে সম্পর্কে আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক, ১ লক্ষ পিস তেলাপিয়া চাষের আয় ব্যয় সম্পর্কে জানতে পারবো। তো এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তো প্রথমে আসেন যে ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে কতটুকু জায়গা দরকার হবে। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে আপনার চাষের পুকুর যেটা আমরা বলি, সেই চাষের পুকুর দরকার হবে আপনার ৪ একর, অর্থাৎ ৪০০ শতাংশ জায়গা যদি থাকে সেই ৪০০ শতাংশ জায়গাতে আপনি কি করতে পারবেন, ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করতে পারবেন, ২৫০ পিস করে তেলাপিয়া চাষ করতে পারবেন। এর সাথে আবার কার্পজাতীয় মাছ দিতে পারবেন ৫ পিস করে। এখন আসেন এই যে ১ লক্ষ পিস তেলাপিয়া আপনি চাষ করবেন, এই ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করার জন্য কতগুলো পোনা আপনি নার্সারি করবেন। ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করার জন্য আপনার ১,০৬,০০০ থেকে ১,১০,০০০ পিস তেলাপিয়া যদি আপনি নার্সারি পুকুরে রাখেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি মোটামুটিভাবে ৯৮,০০০ থেকে ১ লক্ষ পিস তেলাপিয়া আপনি অবশ্যই অবশ্যই চাষে দেওয়ার জন্য পোনা পাবেন। অর্থাৎ আপনার মাছ অবশ্যই অবশ্যই এক সাইজে নিয়ে আসার জন্য নার্সারি করতে হবে। অন্যদিকে মাছ যাতে কি হয় সঠিক পরিমাণ পান সেটার জন্য অবশ্যই নার্সারি করতে হবে এবং আপনি কি পরিমাণ মাছ চাষের পুকুরে দিয়েছেন সেটা আপনার সঠিকভাবে বের করার জন্য অবশ্যই অবশ্যই আপনি কি করতে হবে, অবশ্যই অবশ্যই পোনাটা নার্সারি করতে হবে। যদি আপনি পোনাটা নার্সারি না করেন, সরাসরি যদি আপনি ৪ একর পুকুরে যদি মাছটা ছেড়ে দেন, সেক্ষেত্রে কি হবে, আপনার কিছু মাছ ছোটো থাকবে, কিছু মাছ বড় থাকবে। এই বড় মাছগুলো খাবার আগে পাবে, ছোটো মাছগুলো খাবার পাবে না, যাতে করে কি হবে ছোটো মাছগুলো ছোটোই থেকে যাবে, অন্যদিকে বড় মাছগুলো বড় হবে। অন্যদিকে খাদ্য কিন্তু ঠিকই যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আপনার এই বড় মাছ যেই পরিমাণ খাবার খাওয়া দরকার ছিল তার চেয়ে বেশি খাবার খাইয়ে নিল, আলটিমেটলি সে তো গ্রোথ দিবে সঠিক পরিমাণ, তার চেয়ে বেশি তার দিবে না। আবার ছোটো মাছগুলো খাবারই পায় না, কিন্তু পুকুরে জায়গা দখল করতেছে, পুকুরে পরিবেশ নষ্ট করতেছে, অন্যদিকে দেখা যাচ্ছে পুকুরে প্রচুর পরিমাণে তাদের অক্সিজেন দরকার হচ্ছে। এইসব সমস্যার কারণে কিন্তু খামারের লোকসান করে থাকেন। এই জন্য আপনাকে জানতে হবে সঠিক ম্যানেজমেন্ট, এই জন্য আপনাকে জানতে হবে সঠিকভাবে নার্সারি করাটা। আর যদি আপনি সঠিকভাবে নার্সারিটা করতে পারেন, সেক্ষেত্রে কি হবে, আপনার পোনাগুলো সবগুলো এক সাইজের হবে। যখন এক সাইজের হবে তখন এই মাছগুলো আপনি চাষের পুকুরে দেবেন। কিছু মাছ তো অবশ্যই ছোটো বড় থাকবে, কারণ হাতের ৫ আঙ্গুল যেরকম এক সমান না, অবশ্যই অবশ্যই কিছু মাছ ছোটো বড় থাকবে। এই কিছু মাছ আপনার বাদ দিয়ে দিব। এখন আপনার বসে যাবে ১ লক্ষ পিস তেলাপিয়া আমরা চাষে দিব, এই চাষে দেওয়ার জন্য মাত্র ১,০৬,০০০ বা ১,১০,০০০ পিস তেলাপিয়া নার্সারিতে দিলেই হবে, নাকি আরো বাড়াইতে হবে? দেখেন আমাদের এসে তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে আমরা বলবো ১ লক্ষ পিস তেলাপিয়া যদি আপনি নেন, আমরা ৬,০০০ পোনা আমরা গিফট দিয়ে থাকি। এই ৬,০০০ পোনাও অনেক সময় টিকা যায়, অর্থাৎ আমাদের পোনার মৃত্যু হার অনেক কম, প্রায় জিরোর কাছাকাছি। যদি আপনার নার্সারি পুকুরে সাপ, ব্যাঙ বা চিল, বক এইসব যদি মাছ না খায়, সেক্ষেত্রে দেখবেন কি আপনি মোটামুটি ১ লক্ষ বা ১ লক্ষ প্লাস পোনা পাবেন। তবে দেখা যাচ্ছে সবগুলো মাছ তো আবার চাষের পুকুরে দেওয়ার জন্য উপযোগী হয় না, সেক্ষেত্রে কি করতে হয়, সেক্ষেত্রে ধরেন আপনি ৫% মাছ হয়তো বাদ যাবে, তার মানে আপনি ৯৫,০০০ মাছ কিন্তু আপনি চাষের পুকুরে দিতে পারবেন। এই জন্য বলবো ১ লক্ষ পোনা যদি কিনেন সেক্ষেত্রে আমরা তো ৬,০০০ পোনা গিফট দিচ্ছি, এর সাথে আপনি আরো হয়তো ৫ থেকে ৭,০০০ পোনা বা ১০,০০০ পোনা আপনি আরো বাড়তি নিতে পারেন। এতে করে ১,১০,০০০ বা ১,১২,০০০ মাছ যদি আপনি কি করেন নার্সারি পুকুরে দেন, সেক্ষেত্রে মাছগুলো সাইজ করে নিয়ে আসলেন, এক সাইজের মাছগুলো আপনি চাষের পুকুরে দিলেন আর ছোটো মাছগুলো বাদ দিয়ে দিলেন।
এতে করে কি হবে, আপনি ১ লক্ষ পিস তেলাপিয়া চাষের পুকুরে দিতে পারেন। এখন ১ লক্ষ পিস তেলাপিয়া চাষের পুকুরে দিলেন, সেক্ষেত্রে ৪ মাসে এই মাছগুলো সাইজ কি হবে, কি সাইজে বিক্রি করবেন। ৪ মাস পরে আপনি দেখবেন কি আপনার মাছগুলো হয় ৪ পিসে কেজি অথবা ৩ পিসে কেজি আসছে। যদি আপনার মাছের জাত ভালো থাকে, মাছের গ্রোথ যদি ভালো আসে এবং কিছু যদি সঠিক পরিমাণে খাবার দিতে পারেন, সঠিক ম্যানেজমেন্ট দিতে পারেন, পুকুর ব্যবস্থাপনা যদি সঠিক থাকে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার মাছ ৪ মাসে ৩ পিসে কেজি আসবে। আমাদের অসংখ্য এসে তেলাপিয়া খামারি আছেন যারা ৪ মাসে ৩ পিসে কেজি করতেছেন। আবার অনেক খামারে কমপ্লেন আসে, ভাই ৪ মাসে ৩ পিসে কেজি তো দূরের কথা, আমরা ৫ পিস ৬ পিসে কেজি নিয়ে আসতে পারি না। কারণ কি, তারা কম দামে নিম্নমানের পোনা কিনতেছেন, তারা সঠিকভাবে খাবার দিতেছেন না, সঠিক ম্যানেজমেন্ট দিতেছেন না, মাছ চাষটা যে সঠিক গাইডলাইনে করতে হয় সেটা করতেছে না, জাস্ট তেলাপিয়া মাছ চাষ সহজ এই চিন্তা করে তারা তেলাপিয়া চাষে আসছেন। কিন্তু দেখবেন যখন আপনি ১ লক্ষ পিস তেলাপিয়া চাষ করবেন, সেই ক্ষেত্রে আপনার একটা বড় একটা ইনভেস্টমেন্ট করতে হবে, জায়গার সঠিক একটা ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক গাইডলাইনটা নিয়ে মাছ চাষটা করতে হবে, সঠিক ম্যানেজমেন্টটা দিতে হবে এবং আপনাকে অবশ্যই ভালো মানের পোনাটা দিতে হবে। এবং কি পোনা অবশ্যই নার্সারি করতে হবে, নার্সারি করে সঠিক মানের পোনা, সঠিক সাইজের পোনা, সঠিক পরিমাণ পোনা আপনাকে চাষে দিতে হবে, অধিক ঘনত্ব পরিহার করতে হবে। এবং কি আমরা জানি তেলাপিয়া কিন্তু এমনি অধিক ঘনত্বে চাষ করা যায়। প্রতি শতাংশ জায়গাতে আমরা ২৫০ পিস করে তেলাপিয়া দিতে আসি, এর সাথে আমরা ৪ থেকে ৫ পিস করে কার্পজাতীয় মাছ দিতে আসি, তার মানে উৎপাদন কিন্তু অনেক হবে। এবং কি আমরা জানি প্রতি শতাংশ জায়গাতে ৪০ থেকে ৪৫ কেজি কার্পজাতীয় মাছ উৎপাদন করতে অবস্থা খারাপ হয়ে যায়, আর সেই জায়গায় প্রতি শতাংশ জায়গাতে তেলাপিয়া উৎপাদন করা যাচ্ছে মোটামুটি ৮০ থেকে ৮৫ কেজি, তার মানে দেখা যাচ্ছে উৎপাদন কিন্তু দ্বিগুণ হচ্ছে, তাই না? এই জন্য বলবো তেলাপিয়া অবশ্যই অবশ্যই অধিক ঘনত্ব সহনশীল মাছ। আপনি তেলাপিয়া যখন চাষ করতেছেন সেক্ষেত্রে অধিক ঘনত্ব চাষ করতে পারতেছেন, অর্থাৎ আপনি ৪ একর জায়গাতে মোটামুটি ১ লক্ষ পিস তেলাপিয়া চাষে দিলেন। এখন আসলে প্রতি ৪ পিস তেলাপিয়া মিলে যদি ১ কেজি ওজন হয়, সেক্ষেত্রে ১ লক্ষ পিস তেলাপিয়া থেকে আপনি উৎপাদন পাচ্ছেন ২৫,০০০ কেজি, অর্থাৎ ২৫ টন মাছ আপনি পাচ্ছেন। যদি আপনার তেলাপিয়া ৩ পিসে কেজি আসে, সেক্ষেত্রে পাচ্ছেন কি ১ লক্ষ ভাগ ৩, অর্থাৎ হলো ৩৩,০০০ কেজি। এখন আসলে ৪ পিসের জায়গায় যদি ৩ পিসে কেজি হয়, সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের এসে তেলাপিয়া খামারে আপনার চাইতে দেখা যাচ্ছে ৮ টন মাছ বেশি উৎপাদন করে ফেলতেছেন একই সময়ের ভিতরে। তার মানে ওনার উৎপাদন বাড়লো, ওনার উৎপাদন বাড়লে ওনার খাদ্য খরচ বাড়বে, ঠিক আছে, কিন্তু উনি আবার দামও বেশি পাবেন। আবার খাদ্য বাড়লো ঠিক আছে, কিন্তু সঠিক পরিমাণে খাবারই কিন্তু বাড়বে। কারণ কি আমরা জানি প্রতি ১ কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র ১৩০০ গ্রাম খাবার লাগে, আপনারও ১৩০০ গ্রাম লাগছে, ওনারও ১৩০০ গ্রাম লাগবে একই পুকুরে এবং কি একই সমান সময় ৪ মাসের ভিতরে ওনার তেলাপিয়া ৩ পিসে কেজি আসছে, আপনার তেলাপিয়া আসবে ৪ পিসে কেজি। তার মানে কি অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া দেওয়াটা খুবই জরুরি। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ ১ লক্ষ বা তার বেশি যদি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি ১ লাখ পোনাতে ৮,০০০ টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ ৩০,০০০ পিস থেকে ১ লক্ষ পিসের ভিতরে যদি হয়, সেক্ষেত্রে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ ৮,০০০ থেকে ৩০,০০০ পিসের ভিতরে হলে পোনার দাম ১ টাকা ৪০ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। এখন আসেন আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন ৪ পিসে কেজি আসছে, তখন দেখলেন কি ২৫,০০০ কেজি মাছ আপনি উৎপাদন করলেন। ২৫,০০০ কেজি তেলাপিয়া উৎপাদন করতে ৪ মাসে কত কেজি খাবার লাগবে? মোটামুটি ২৫,০০০ গুণন 1.3 অর্থাৎ ৩২,৫০০ কেজি, অর্থাৎ ৩২.৫ টন খাবার লাগবে। আবার দেখা যাচ্ছে যখন আপনি তেলাপিয়া ৩ পিসে কেজি আসছে, তখন কি হবে ৩৩,০০০ গুণন 1.3 মানে ৪৩,০০০ কেজি আপনার খাদ্য খরচ হবে। অর্থাৎ ৪ মাসে এই খাদ্য খরচটা আপনাকে করতে হবে, এই পরিমাণ ইনভেস্টমেন্ট আপনাকে রাখতে হবে। এখন আসেন যে এটা তো আমরা খাদ্যের হিসাব জানলাম, এখন আমরা জানবো কি প্রতি কেজি মাছ আমরা বিক্রি করবো কি দামে বিক্রি করতে পারি। যদি আপনি তেলাপিয়া ৪ পিসে কেজি হয়, সেক্ষেত্রে আপনি ১৫০ টাকার আশেপাশে বিক্রি করতে পারবেন। সচরাচর এর চেয়ে বেশি দামে বিক্রি হয় না।
অনেক সময় 140 টাকা, 142 টাকা, 145 টাকা কেজিও বিক্রি করতে হয়। তবে আমি বলবো সারা বাংলাদেশে এভারেজ হিসাব করলে মোটামুটি 150 টাকার আশেপাশে বিক্রি করা যায়। তবে আবার যদি আপনার তেলাপিয়ার সাইজ একটু বড় হয়, কালার যদি সুন্দর হয় এবং কি মাছের যদি সাইজ এক সমান হয়, সেক্ষেত্রে দেখবেন কি আপনি পাচ্ছেন 170 টাকা কেজি, অর্থাৎ 3 পিসে কেজি তেলাপিয়া আপনি পাচ্ছেন 170 টাকা, 180 টাকা, 200 টাকা কেজিও পাওয়া যায়। তবে এটা সচরাচর সব এলাকায় পাওয়া যায় না, অবশ্যই অবশ্যই এলাকা ভেদে আলাদা আলাদা দাম হয় এবং কি আপনি কী দামে বিক্রি করতেছেন, কখন বিক্রি করতেছেন, মার্কেটে কী দাম চলতেছে, এসব জেনে বুঝে যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে শুধুমাত্র লাভ করা যায়। আপনি অবশ্যই জানেন যে এক মাসের ভিতরে সব দিন মাছের বাজার দর ভালো থাকে না, 10 দিন 15 দিন মাছের বাজার দর খারাপ থাকে। ওই সময় যদি আপনি মাছ বিক্রি করেন সেই সময় তো আপনার মাছের দাম কম পাবেন, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের এসে তেলাপিয়া খামারে কি করে থাকেন, মাছটা তখনই বিক্রি করেন যখন তাদের মাছের বাজার দর ভালো থাকে, তারাই ওই সময় মাছটা বিক্রি করে এবং কি তার নিজের জেলায় মাছের দাম কম আছে, ঠিক আছে, পার্শ্ববর্তী জেলায় তারা বিক্রি করেন। কারণ কি তাদের মাছের কালার ভালো, মাছের সাইজ ভালো, পার্শ্ববর্তী জেলার যে কোনো একটা পাইকার এসে মাছটা দেখে প্রশংসা করতেছে, এত সুন্দর তেলাপিয়া, এই দাম দিব, এইরকম একটা বার্গেনিং বিষয় তৈরি হয় এবং কি দামাদামের একটা সুযোগ তৈরি হয়। এই জন্য বলবো আপনাকে ভালো জাতের তেলাপিয়াটা চাষ করা উচিত। এখন আসেন এই যে তেলাপিয়া আপনি চাষ করবেন, প্রতি কেজি তেলাপিয়ার পিছনে কি পরিমাণ খরচ করতে হবে? প্রতি কেজি তেলাপিয়ার পিছনে মোটামুটি 120 টাকার আশেপাশে খরচ হবে। যদি আপনি 1 লক্ষ পিস তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে আমাদের গাইডলাইন মেনটেন করলে 120 টাকার নিচে খরচ হবে। কারণ কি আমরা ভালো মানে পোনা দিতেছি ন্যায্য দামে, পোনার দামে কম। অর্থাৎ 3 পিস তেলাপিয়া মিলে যদি 1 কেজি হয়, তার মানে আপনার 3 পিস তেলাপিয়া কিনতে মোটামুটি 5 টাকা খরচ হবে। এর পাশাপাশি এই পোনার পিছনে আপনি কি করবেন, বাদ বাকি খরচগুলো করবেন, 115 টাকা এর পিছনে আরো খরচ করবেন। কিভাবে আপনি কি করতেছেন, এই 5 টাকার পোনা কিনলেন, এর পিছনে আপনি কি করবেন, খাদ্য খরচ করবেন। বর্তমান সময়ে ভাসমান ফিডের দাম 85 টাকার নিচে না, 85 টাকা করে যদি প্রতি কেজি খাবার দাম হয়, 1300 গ্রাম খাবার দাম মোটামুটি 110 টাকার আশেপাশে। তাহলে 110 টাকা যদি আপনার খাদ্য খরচ হয় শুধু ভাসমান খাবার দিয়ে যদি মাছ চাষ করেন। এখন আপনি কি করবেন, সকালবেলা ডুবন্ত খাবার হাতে বানালেন, 28% 30% প্রোটিন রেখে আপনি কি করলেন, হাতে বানানো খাবার তৈরি করে নিলেন, সকালবেলা সেটা দিলেন, আপনার পুকুরে প্লাঙ্কটন তৈরি হলো, আপনার পুকুরে মাছের খাবার তৈরি হলো এবং আপনার মাছটা সরাসরি এই ডুবন্ত খাবার খাইলো। এতে করে কি হবে, আপনার মাছের খাদ্য খরচ কমে যাবে। আবার কি করলেন, আপনি বিকেলবেলা ভাসমান খাবার দিলেন, এতে করে আপনি বুঝতে পারেন মাছ কি পরিমাণ খাবার খাচ্ছে, খাবারের চাহিদা কতটুকু আছে সেটা বুঝলেন, এই অনুযায়ী যদি দিতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি 110 টাকার নিচে আপনার খাদ্য খরচটা করতে পারছেন, অর্থাৎ খাদ্য খরচটা অনেকাংশে কমায় নিয়ে আসতে পারতেছেন। এই যে মাছের পোনা কিনলাম আর খাদ্য খরচ করলাম, খরচ শেষ, আর কোনো খরচ নাই। হ্যাঁ, আরো খরচ আছে, লেবার খরচ আছে, পানির বিল আছে, মেডিসিন খরচ আছে, আড়ত খরচ আছে, সবকিছু মিলে দেখবেন কি 120 টাকার আশেপাশে আপনার খরচ হচ্ছে। অর্থাৎ আপনি মাছ চাষ করতে গেলে খরচ বাড়তে থাকবে, কিন্তু আপনাকে জানতে হবে কি খরচ কেমনে কমানো যায়। সেই খরচ কমানোর ফর্মুলা আমরা দিচ্ছি, আমাদের গাইডলাইন বইতে পাবেন। এবং আমাদের এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি আমাদের তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হয়, আমাদের তেলাপিয়া খাই গম বাড়ে বেশি এবং কি ডুবন্ত খাবার, ভাসমান খাবার যে খাবার দেন না কেন সেই খাবার খাই বড় হবে। তবে আপনাকে 27% থেকে 30% প্রোটিনের খাবার নিশ্চিত করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন। এবং কি পুকুর ম্যানেজমেন্টের বিষয় থাকে এবং কি মাছ যাতে রোগাক্রান্ত না হয় সেদিকগুলো খেয়াল করতে হয়। মেডিসিন খরচ যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষে লাভবান হয়ে যায় না। এই জন্য বলবো মেডিসিন খরচ যত কম করে মাছ চাষটা করা যায় সেক্ষেত্রে উৎপাদন খরচ তত কমে যায়। আর মাছ যদি রোগাক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে মেডিসিন তো দিবেনই, অন্যদিকে খাবার দিয়ে যান সেটা নষ্ট হচ্ছে এবং মাছের গ্রোথ আসতেছে না, এইসব কারণে কিন্তু অনেক খামারে লোকসান করেন। এই জন্য বলবো ভালো মানের তেলাপিয়াটা আপনার চাষ করতে হবে। এখন আসলে এই যে আপনি তেলাপিয়া উৎপাদন করলেন, কত টাকার তেলাপিয়া বিক্রি করতে পারবেন? আপনি মোটামুটিভাবে 25,000 কেজি যদি মাছ উৎপাদন করেন 4 পিসে কেজি, এক্ষেত্রে দেখেন 25,000 গুণন 150 টাকা, অর্থাৎ 37,50,000 টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন। 1 লক্ষ পিস তেলাপিয়া চাষ করলে 37,50,000 টাকার শুধু তেলাপিয়া বিক্রি করবেন। এর পিছনে খরচ কত হবে? এর পিছনে খরচ হবে প্রতি 1 কেজি মাছের জন্য 120 টাকা। তার মানে এই 25,000 কেজি মাছ উৎপাদন করেছেন, 25,000 কেজি মাছের পিছনে আপনার মোটামুটি 30 লক্ষ টাকা খরচ করতে হবে। লাভ কত হবে? 7.5 লাখ টাকাতে 7 লাখ টাকা আপনার লাভ হবে যদি 4 পিসে কেজি আসে এবং আপনি 1 লক্ষ পিস তেলাপিয়া চাষ করলেন এতে করে। এখন আসেন এই তেলাপিয়ার পাশাপাশি আপনি তো অবশ্যই কি করবেন, কার্পজাতীয় মাছ দিবেন। কার্পজাতীয় মাছ দিচ্ছেন আপনি কত, 4 একর জায়গাতে মোটামুটিভাবে 2000 পিস, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে 5 পিস করে কার্পজাতীয় মাছ দিচ্ছেন। প্রতি পিস কার্পজাতীয় মাছ যদি 1 কেজি করে ওজন হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি 4 লক্ষ টাকা। এই 4 লক্ষ টাকা আপনার এক্সট্রা লাভ হচ্ছে, এর পিছনে কোনো খরচ নাই, এর পিছনে কোনো প্রকার ইনভেস্টমেন্ট নাই। এই মাছটা আপনার তেলাপিয়ার মাছের সাথে উৎপাদন হয়ে যাচ্ছে, যার কারণে দেখবেন কি আপনার লাভটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। দেখবেন কি 7 লক্ষ টাকা আপনার তেলাপিয়ার থেকে লাভ করলেন আর 4 লক্ষ টাকা আপনি কার্পজাতীয় মাছ থেকে লাভ করলেন, এই হলো 11 লক্ষ টাকা লাভ করলেন। এটা ভালো একটা লাভ, তাই না? মোটামুটি 30 লক্ষ টাকা ইনভেস্ট করে যদি 11 লক্ষ টাকা লাভ করা যায় সেটা তো ভালো। কিন্তু দেখা যাচ্ছে এর চেয়ে তো আরো বেশি লাভ করতেছেন আমাদের এসে তেলাপিয়া চাষিরা। কিভাবে? তাদের তেলাপিয়া 4 মাসে 3 পিসে কেজি নিয়ে আসতেছেন। তারা 1 মাস তেলাপিয়া নার্সারি করছেন, 3 মাস চাষ করছেন, এই 4 মাসে তাদের তেলাপিয়া 3 পিসে কেজি আসছে। তার মানে তাদের উৎপাদন বাড়ছে একই সময় 4 মাসের ভিতরে, এবং কি তারা বছরে 2 থেকে 3 বার একই পুকুর থেকে তেলাপিয়া চাষ করে এই লাভটা করতেছেন। তাহলে আপনি এই কাজটা করতে পারেন। একজন এসে তেলাপিয়া চাষি 1 লক্ষ পিস তেলাপিয়া থেকে উনি কমপক্ষে 33 টন মাছ উৎপাদন করতেছেন। 33 টন মাছ যদি উৎপাদন হয়, ওনার মাছ 170 টাকা কেজি উনি বিক্রি করলেন। 170 টাকা কেজি বিক্রি করলে ওনার 56 লক্ষ টাকার মাছ উনি বিক্রি করতে পারতেছেন। ওনার খরচ কত হবে? প্রতি কেজি মাছের পিছনে ওনার 120 টাকার নিচেই খরচ হবে, 20 টাকার উপরে কোনোদিন খরচ হবে না। তাহলে 120 টাকা গুণন 33,000, এই হলো ওনার 40 লক্ষ টাকা ওনার ইনভেস্ট করতে হবে। তার মানে কি 1 লক্ষ পিস তেলাপিয়া চাষ করতে আপনাকে 40 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসলে তাহলে লাভ কত হবে? লাভ হবে মোটামুটি ওনার 16,60,000 বা 16,50,000 বা 16 লক্ষ টাকা ওনার লাভ হলো। আমি ধরলাম 15 লক্ষ টাকা ওনার লাভ হলো শুধুমাত্র তেলাপিয়া থেকে। এর পাশাপাশি উনি আবার কি করছেন, কার্পজাতীয় মাছ উনি 2000 পিস, এই 2000 পিস কার্পজাতীয় মাছ থেকে উনি 2.5 টনের আশেপাশে উনি কার্পজাতীয় মাছ উৎপাদন করবেন। এই কার্পজাতীয় মাছ প্রতি কেজি মাছ 200 টাকার কেজির নিচে তো বিক্রি হয় না, তাই না? 200 টাকা কেজি যদি বিক্রি হয় তা উনি 5 লক্ষ টাকার এক্সট্রা মাছ উৎপাদন করলো, যার পিছনে কোনো পরিশ্রম নাই, যার পিছনে কোনো খরচ নাই। এই মাছটা এক্সট্রা খাবার খাই বড় হয়ে গেছে। দেখবেন কি ইনি 15 লক্ষ বা 16 লক্ষ টাকা তেলাপিয়া থেকে লাভ করছেন আর 5 লক্ষ টাকা উনি কার্পজাতীয় মাছ থেকে লাভ করলেন। তাহলে টোটাল লাভ দাঁড়ালো কত? 20 লক্ষ টাকা। এটা কিন্তু ইজিলি করা যাচ্ছে। এখন আপনার সাথে খালি লাভ আর লাভ। দেখেন 1 লক্ষ পিস তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে বড় একটা ইনভেস্টমেন্ট করতেছেন। আপনি টোটাল মাছ বিক্রি করছেন কত? 55 লক্ষ আর হলো 5 লক্ষ, এই হলো 60 লক্ষ টাকার আপনি মাছ বিক্রি করছেন। আমরা বলে থাকি প্রতি 3 টাকার মাছ বিক্রির ভিতরে 1 টাকা লাভ হবে, 2 টাকা আপনার খরচ করতে হবে। দেখেন আপনি কি করছেন, 40 লক্ষ টাকা ইনভেস্ট করছেন আর 60 লক্ষ টাকার মাছ বিক্রি করছেন, তার মানে কি 20 লক্ষ টাকা আপনি লাভ করতেছেন। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ আপনি যেই টাকার মাছ বিক্রি করবেন তার 3 ভাগের 1 ভাগ আপনার লাভ হবে, অর্থাৎ 70% আপনার খরচ, 30% লাভ। এটা ইজিলি করা যাচ্ছে এবং কি আমাদের অসংখ্য খামার এটা করতেছেন। এটা একদম বাস্তবিক হিসাব। আপনি জাস্ট একটু হিসাব করে দেখেন যে আপনি কি করছেন, 56 লক্ষ টাকা তেলাপিয়া আর 5 লক্ষ টাকার কার্পজাতীয় মাছ, এই হলো কত? 60 লক্ষ টাকার মাছ বিক্রি করছেন, তার থেকে 3 ভাগের 1 ভাগ মানে কি 20 লক্ষ টাকা। আমাদের খামারে কি করছেন, 16 লক্ষ টাকা তেলাপিয়া থেকে লাভ করছেন আর 5 লক্ষ টাকা কার্পজাতীয় মাছ থেকে লাভ করছেন, এই হলো টোটাল 20 লক্ষ টাকা। তার মানে 60 লক্ষ টাকার মাছ বিক্রি, 40 লক্ষ টাকা খরচ আর 20 লক্ষ টাকা লাভ। আশা করি বুঝতে পারছেন। এটা 4 মাসে সম্ভব। এবং আমাদের গাইডলাইন মেনটেন করে আপনি যদি সঠিক নিয়ম মাছ চাষটা করতে পারেন সেক্ষেত্রে বছরে এরকমভাবে আপনি একই পুকুর থেকে কমপক্ষে দুইবার, অনেক খামার আছে তিনবার, অনেক খামার আছে চারবার পর্যন্ত চাষ করেন। কারণ কি, তাদের আলাদা নার্সারি পুকুরে নার্সারি হতে থাকে, তাদের একটা পুকুরে চাষ হতে থাকে। এভাবে যখন পুকুরটা রুলিং হয়ে মাছ চাষ হয়, সেক্ষেত্রে কিন্তু লাভের পার্সেন্টেজটা অনেক বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।